বাইশ বছর ধরে চৌষট্টিটি কন্টেইনার দাহ্য পদার্থ ইয়ার্ডে পড়ে থাকায় বিস্ফোরনের ঝুঁকিতে চট্টগ্রাম বন্দর। পরিদর্শন শেষে এসব চালান দ্রুত ধ্বংসের সিদ্ধান্ত দিয়েছেন জাতীয় রাজস্ব বোর্ড চেয়ারম্যান। আমদানি রপ্তানি বাণিজ্য গতিশীল করতে বন্দরে নতুন যন্ত্রপাতি সংযোজন এবং কাস্টম হাউসে পূর্ণাঙ্গ অটোমেশন চালুর নির্দেশনা দেন তিনি।
বৈরী আবহাওয়াকে উপেক্ষা করে দুপুরে চট্টগ্রাম বন্দরের এনসিডি ইয়ার্ড পরিদর্শন করেন এনবিআর চেয়ারম্যান, যেখানে thinner, calcium carbonate, sodium sulphate সহ বিপজ্জনক রাসায়নিক পদার্থের চৌষট্টিটি কন্টেইনার পড়ে আছে বাইশ বছর ধরে। যে কোনো সময় বিস্ফোরিত হয়ে লেবাননের বৈরুত বন্দরের মতো ভয়াবহ দুর্ঘটনার শঙ্কা সবার মধ্যে। বন্দর ভবনে বৈঠকেও বন্দরের ঝুঁকির বিষয়টি তুলে ধরেন কর্মকর্তারা। এসব দাহ্য পদার্থ ধ্বংসে পদক্ষেপ গ্রহণের নির্দেশনা দেন এনবিআর চেয়ারম্যান।
এটা যদি এক্সপোর্ট করে তাহলে কিন্তু Chittagong port at least abandon হয়ে যাবে ফর আনসার্টেন পিরিয়ড। আপনার এক্সপোর্ট ইম্পোর্ট তেল সব বন্ধ হয়ে যাবে, রিফাইনারি সব বন্ধ হয়ে যাবে। আর দেশ কোথায় যাবে আপনি চিন্তা করেন। এই এই জিনিসটা নিয়ে আমরা কিভাবে বসে আছি এতদিন আমি জানি না।
এগুলো দ্রুততম সময়ের মধ্যে বন্দর কর্তৃপক্ষ এটা ওনাদেরকে আমরা অথরাইজ করব, ওনারা যাতে এটা দ্রুততম সময়ে আমাদের সকলের সহযোগিতা নিয়ে প্রয়োজনে বিদেশি বিভিন্ন পোর্ট যেভাবে এই পণ্যগুলো ধ্বংস করে তাদের সহায়তা নিয়ে আমরা এটা দ্রুততম সময়ের মধ্যে পোর্ট থেকে আমরা এটাকে খালাস করব।
চট্টগ্রাম বন্দরের গতিশীলতা বাড়াতে আধুনিক যন্ত্রপাতি সংযোজন এবং অনিয়ম দুর্নীতি হয়রানি বন্ধে কাস্টমস হাউসকে পুরোপুরি অটোমেশনের আওতায় আনার তাগিদ দেন এনবিআর চেয়ারম্যান।
সেক্রেটারি অফ ওয়ার্ল্ডের প্রবলেম নিয়ে আলোচনা হয়েছে। আমরা আমাদের যারা এই বিষয়ের টেকনিক্যাল স্টাফ যারা তাদেরকে বলেছি এরপরে আর কখনো যেন আমাদের এক সেকেন্ডের জন্য আমাদের সিস্টেম স্লো না হয় এবং কারো কাজ করতে অসুবিধা না হয়, সেটা এনশিওর করার জন্য যা যা করার দরকার আমরা সেগুলো করব। স্ক্যানার নিয়ে আমাদের আলাপ হয়েছে। আমাদের স্ক্যানার চারটা স্ক্যানার এখন এসছে, এগুলো দ্রুততম সময়ের মধ্যে আমরা স্ক্যানারগুলো স্থাপন করব।
এর আগে কাস্টমস হাউসে অনুষ্ঠিত বৈঠকে সবার যথাযথভাবে শুল্ক কর দিলে রাজস্ব ঘাটতির শঙ্কা নেই বলে জানান N B R chairman. Shahidul Sumon, Jamuna news, Chattogram.